Hello everyone, welcome to my new vlog. আজকে আসছি আমি Niamatpur ঘুঘুডাঙ্গায়, যেটাকে অনেকে তালতলি হিসেবেও চেনে। আর এখান থেকে আমি যাব কুসুম্বা মসজিদে। বগুড়া থেকে এখানে কিভাবে আসলাম এবং এখান থেকে আমি যাব কুসুম্বা মসজিদে, এই সব কিছু আমি আপনাদেরকে দেখাবো আজকের এই ভিডিওতে। So let's go.
আজকের জার্নিটা শুরু করছি বগুড়ার দুপচাঁচিয়া থেকে। আসলে অনেকদিন হচ্ছে কোথাও যাওয়া হয়নি, সেজন্য বাইক নিয়ে বেরিয়ে পড়লাম দূরে কোথাও যাওয়ার জন্য। আজকের গন্তব্য Niamatpur Ghughudanga. এখান থেকে দূরত্ব হবে প্রায় 70 কিলোমিটারের মতো। যাইতে সময় লাগবে 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা। এখন Bogura to Naogaon highway road হয়ে যাচ্ছি।
নওগাঁর বাইপাস হয়ে আমি এখন চলে আসলাম নওহাটা মোড়ে। এখান থেকে রাস্তা একটা গেছে মহাদেবপুর দিকে, আর একটা গেছে রাজশাহী। তো আমি এখন মহাদেবপুরের রাস্তা দিয়ে এখন যাব। আর রেস্ট নেওয়ার জন্য আপাতত এখানে দাঁড়াইছি, একটু চা খেয়ে রেস্ট টেস্ট নিয়ে আবার এখান থেকে রওনা দিব।
রাজশাহীর বাইপাস ছেড়ে আমরা রাস্তার এই সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম মহাদেবপুর।
আমি চলে আসলাম মহাদেবপুর। আর আমার পিছনে যে ব্রিজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আত্রাই নদীর ব্রিজ। আর এটা হচ্ছে আত্রাই নদী। এই আত্রাই নদীর ঠিক অপোজিট পাশেই, মানে ঠিক ওই জায়গাতেই হচ্ছে মহাদেবপুর বাজারটা। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজের নাম হচ্ছে বেইলি ব্রিজ। এগুলা লোহার তৈরি ব্রিজ আগে অনেক জায়গাতে ছিল, কিন্তু এখন এগুলা সবই বিলুপ্তির পথে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে একটা সিঁড়ি আছে, যে সিঁড়িটা এই নদীতে ওঠার জন্য বা নামার জন্য মানুষ ব্যবহার করে। এটা আসলে অনেক সুন্দর, বাঁধের সাথে সিঁড়িটা আছে। আর এই যে নৌকা অ্যান্ড অনেকে এখানে গোসল করে। আসলে খুবই সুন্দর একটা জায়গা এটা। মহাদেবপুর থেকে আমি ঘুঘুডাঙ্গার এই রাস্তা হয়ে যাচ্ছিলাম, কিন্তু রাস্তার পাশেই এই এত সুন্দর রকমের একটা জায়গা এখানে দেখলাম, যেখানে আমের গাছ আছে আর এখানে কিছু গরু ঘাস খাওয়াইতেছে। তো এই জায়গাটাতে আমি আসলাম, মানে সত্যি খুবই সুন্দর জায়গা। আর এখান থেকে সামনে যে একটা জায়গা দেখা যাচ্ছে আর কি, মানে চরের মতো, মানে কি বলবো আর কি, মনোমুগ্ধকর একটা জায়গা। রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর যাওয়ার সময় দেখি নদীতে অনেকে বড়শি দিয়ে মাছ মারতেছে, তো সেইটা দেখার জন্যই আমি আসলাম। এই সামনে এটা হচ্ছে আত্রাই নদী, আর এই নদীতে দেখেন কতগুলা ফাইবার ফালাইছে মাছ ধরার জন্য।
এটি
উঠতেছে না, আগে দেন ছাড়েন।
মাছ ধরতে পারি, ভিডিও করো।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও করে ভাইরাল করে দেয়। এটি যেন হাজার হাজার মোটরসাইকেল এটি মনে করো
ভালোই জায়গা আছে।
হাজার হাজার মাছ।
আমি ওই পাশে ভিডিও করতে এই পাশে একটা বড়শিতে মাছ ধরেছে, সেটা ভিডিও করার জন্যই তারা আমাকে বলতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন। আর বিশেষ করে নদীতে মাছ ধরার এই বিষয়গুলো আমার খুবই ভালো লাগে, যার কারণে আমি ক্যামেরাবন্দি করলাম।
বললাম না মেরা উঠে চল যাবি রে, এতক্ষণ লাগবে তুলতে।
মাছ ধরা দেখা শেষ করে আমরা ছুটে চলেছি আমাদের গন্তব্যে। এখানকার রাস্তাগুলো এবং আশেপাশের দৃশ্যগুলো চমৎকার রকমের সুন্দর, কারণ সবই যে প্রকৃতিতে ঘেরা।
নওগাঁ জেলার বিভিন্ন অঞ্চলে নিচু এলাকা, আর সেই জন্য এখানে বেশিরভাগ জায়গা জুড়ে বিল বা খাল এগুলা থাকে। আমি বর্তমান সময়ে যে জায়গাতে আছি এটা হচ্ছে কাঞ্চন বাজার, চান্দাল, মহাদেবপুরের মধ্যে পড়ে। তো এতে দেখেন আসলে বিশাল এলাকা জুড়ে এই বিলটা।
বেশ কিছু সময় জার্নি করার পর আমি পৌঁছালাম ঘুঘুডাঙ্গায়।
আমি এখন চলে আসলাম তালতলি। এটাকে অনেকে ঘুঘুডাঙ্গা হিসেবেও চেনে। এই যে দেখেন এই জায়গাটা, এই জায়গাটা দেখার জন্য আমি বগুড়া থেকে আসলাম এখানে। এখানকার আশেপাশের বা বাংলাদেশের দূর দূরান্ত থেকেও মানুষ এখানে ঘুরতে আসে। এটা বিশেষ করে একটা সেই রকম পর্যটক কেন্দ্র হিসেবে উল্লেখযোগ্য হয়ে উঠেছে। নওগাঁ থেকে 50 কিলোমিটার দূরে Niamatpur থানায় এই জায়গার অবস্থান। এখন ঠিক সময় 12টার মতো, যার কারণে এখন এখানে তেমন পর্যটক নাই। এখানে মূলত মানুষ ঘুরতে আসে বিকেলের সময়। পর্যটকদের কেন্দ্র করে এই রাস্তাটাকে সুন্দর করে সাজানো হয়েছে। আর এই রাস্তার পাশে এখানে কিছু দোকানও হয়েছে, যেখানে বিভিন্ন প্রকারের খাবার পাওয়া যায়। এখানে আসার ভালো একটা সময় হতে পারে যখন আশেপাশের জমিতে এইরকম সবুজময় ধান গাছগুলো থাকবে, তখন এই জায়গাটাকে দেখতে অনেক সুন্দর লাগবে। এখানে আমি এর আগের বার সম্ভবত 2023 সালে আসছিলাম, আর আজকে দিয়ে সেকেন্ড টাইম আমি এখানে আসলাম। এখানে আসার সবথেকে ভালো একটা সময় হচ্ছে যখন জমিতে ধান গাছ থাকবে, সেই সময়টা এখানকার পরিবেশ বা আশেপাশের সৌন্দর্য দেখতে অনেক সুন্দর লাগে। যার কারণে এখানে যখন জমিতে ধান গাছ থাকবে ঠিক সেই সময় আসলে আশেপাশের দৃশ্যগুলো খুব সুন্দর দেখতে পাবেন।
ঘুঘুডাঙ্গা বা তালতলি, আপনি যেটাই বলেন, এই জায়গাটা বর্তমান সময়ে নওগাঁর মধ্যে বেশ পরিচিত একটা জায়গা। আর এখানে সারা বছরই আশেপাশের জেলাগুলো থেকে প্রচুর পরিমাণে পর্যটক আসে, যার জন্য এই রাস্তার পাশেই এই পুকুরের পাড় দিয়ে বিভিন্ন রকমের খাবার দোকান গড়ে উঠেছে। পুকুরে আছে পদ্মফুলের গাছ, যা এখানকার সৌন্দর্যকে অনেক গুণ বাড়িয়ে তুলেছে। এখান থেকে আমরা এখন যাচ্ছি কুসুম্বা মসজিদে। রাস্তার দূরত্ব হবে প্রায় 36 কিলোমিটার এর মতো। আমাদের যাইতে সময় লাগবে 1 ঘন্টার একটু বেশি। আমরা এখানে এসে পৌঁছালাম দুপুর 1:30টার সময়। তারপর থেকে দেখতেছি এখানে অনেক মানুষ। আসলে এই মসজিদে প্রতিনিয়ত দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর পরিমাণে মানুষ আসে।
আমি এখন চলে আসলাম কুসুম্বা মসজিদের সামনে। ঘুঘুডাঙ্গা থেকে আমি সোজা এখানে চলে আসলাম। আর আমরা 5 টাকার নোটে যে মসজিদটা দেখি এটাই হচ্ছে সেই মসজিদ। এই মসজিদের অবস্থান হচ্ছে নওগাঁ জেলার মান্দা থানার কুসুম্বা গ্রামে।
আফগানি শাসনামলের সুরবংশের শেষের দিকের একজন শাসক গিয়াসউদ্দিন বাহাদুর শাহের শাসনামলে সোলাইমান নামের একজন এই মসজিদটি নির্মাণ করেন 1966 হিজরিতে, অর্থাৎ ইংরেজির 1558 থেকে 1559 সালের মতো। আমার পিছনে যে দিঘি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুসুম্বা দিঘি। ঠিক এই দিঘির পশ্চিম পাড়ে হচ্ছে এই কুসুম্বা মসজিদটি অবস্থিত। আর এই মসজিদে ওঠার জন্য খুব সুন্দর করে সিঁড়ির কারুকাজ এখানে করা আছে। এই মসজিদ সম্পূর্ণ পাথর দ্বারা বেষ্টিত এবং উপরে তিনটা গম্বুজ আছে।
মসজিদের ওপরে যে তিনটি গম্বুজ দেখতে পাচ্ছেন, 1897 সালের ভূমিকম্পে এই তিনটি গম্বুজ নষ্ট হয়ে গেছিল। পরে সেগুলা প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংস্কার করে এবং পরবর্তীতে 2017 সালে মসজিদের চতুর্দিকে এবং পূর্ব পাশে অবস্থিত দিঘির পাড়ে ফুলের বাগান নির্মাণ করে ও আলোকসজ্জার কাজ করে। আত্রাই নদীর পশ্চিম তীরে বাংলাদেশের নওগাঁ জেলার মান্দা উপজেলা থেকে 4 মাইল উত্তর পশ্চিমে মান্দা নওগাঁ সড়কের পশ্চিম পাশে এ মসজিদটি অবস্থিত। এখনও আমাদের হাতে পর্যাপ্ত সময় আছে, সেজন্য ভাবলাম এখান থেকে হাঁসাইগাড়ি বিলে যাব। বলা যায় নওগাঁ জেলার মধ্যে এখন সবথেকে বেশি আলোচিত ভ্রমণের জায়গা হচ্ছে হাঁসাইগাড়ি বিল।
কুসুম্বা মসজিদ থেকে সোজা আমি চলে আসলাম হাঁসাইগাড়ি। আর সময় হয়ে গেছে এখন দুপুর 3টা বা 3:30টার মতো, তাই খাওয়া দাওয়া করলাম এই রেস্টুরেন্টে। আর এখানকার খাবারের যে মান আর কোয়ান্টিটি আসলে খুব ভালো লাগছে আমাকে।
আমরা দুপুরের লাঞ্চটা করলাম Hasaigari Bil view restaurant and রিসোর্টে।
ভাই সেই জায়গা তো।
আসলে হাঁসাইগাড়ির মতো একটা বিলের মাঝে এত সুন্দর পরিবেশ।
প্রথমে এটাই বলতে হবে যে নামের সাথে রেস্টুরেন্টের অনেক মিল আছে। একবার দেখেন ওপরের এই ভিউটা কতটা সুন্দর, মনে হচ্ছে 5 স্টার কোনো হোটেলের রুফটপে আছি। যাই হোক, অনেক ক্ষুধা লাগছিল আর খাবারটা খেয়ে নিলাম। নিয়েছিলাম খাসির মাংস ও হাঁসের মাংস। খাবারটা দারুণ ছিল সত্যিই, যদিও বা লোকাল থেকে একটু দাম বেশি, তবে পরিমাণ এবং স্বাদের তুলনায় সেই বেশিটা আমার কাছে কিছু মনেই হয়নি। যদিও বা আমি খাবারের রেটিং দিতে জানি না, এরপরেও বলতে চাই যে সব কিছু মিলিয়ে 5-এর মধ্যে আমি 4 দিব। হাঁসাইগাড়ি আসছি, আর যদি নৌকা নিয়ে একটু না ঘুরে আসি তাহলে কি হয়? আজকে আমি যাব সেই ভাইরাল গাছে। আমি অনেক ভিডিওতে দেখলাম সবাই হাঁসাইগাড়ি এসে বিলের মাঝখানে যে একটা গাছ আছে ওখানে যায় এবং ছবি তোলে। যদিও বা আমি এর আগে আসছিলাম কিন্তু সেই গাছে ওঠা হয় নাই, তবে আজকে আমি যাব এবং সেই গাছে উঠে ছবি তুলব। বিলের এই শান্ত পানির দিগন্তে নৌকায় উঠে ভ্রমণের আসল অভিজ্ঞতা নেওয়ার জন্য আমরা নিলাম একটা ছোট ডিঙি নৌকা। ইঞ্জিনের শব্দে নৌকার ভ্রমণ খুব একটা ভালো লাগে না, যার কারণে এই ছোট নৌকা নেওয়া। আপনি যদি এখানে ঘুরতে আসেন আর নিরিবিলি ও শান্ত পরিবেশ খোঁজেন তাহলে আপনাকে আসতে হবে ছুটির দিন ব্যতীত।
অর্থাৎ শুক্রবার শনিবার এখানে পর্যটকের পরিমাণ অনেক বেশি থাকে। আমরা এখন যাচ্ছি সেই ভাইরাল হিজল গাছে, আর দূর থেকেই দেখতে পাচ্ছি অনেকগুলো নৌকা আছে এই গাছের কাছে। মানে এটা হচ্ছে একটা জিরো পয়েন্ট, যেমন জাফলংয়ে গেলে দেখতে পাই, নেত্রকোনায় গেলে দেখতে পাই, অথবা অন্য কোথাও গেলে দেখা যায়, ঠিক সেই রকমই এই হাঁসাইগাড়ি বিলের মধ্যে এটাই হচ্ছে সেই মেইন পয়েন্ট। সবাই নৌকায় উঠে এই হিজল গাছে আসে, ছবি উঠায় এবং এখান থেকে আবার নৌকায় ব্যাক করে। আমরা ধীরে ধীরে চলে আসলাম এই হিজল গাছে। আসলে গাছে উঠবো সেজন্য এখানে আসলাম, আর গাছে উঠে ছবি তুলে এখান থেকে আমরা আবার ব্যাক করলাম। এখানকার প্যাকেজটাই ঠিক এমন, আপনি যে কোনো নৌকা নিয়ে আসবেন, আপনাকে এই গাছ পর্যন্ত নিয়ে আসবে, আবার এখান থেকে ব্যাক করবে। আমরা এখান থেকে ব্যাক করার সময় আমাদের নৌকার মাঝি আমাদেরকে খুব সুন্দর একটা গান শোনাইলো।
আসে জানো রে মন কাঁচা বাসি, ফকির লালন কেমনে কয় কেমনে আসে যায় কাঁসাই
সে যায় আর ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।
পাখি কেমনে আসে যায়।
মাঝির মুখে এমন সুন্দর একটা গান শুনে ভিডিওটা শেষ করলাম এখানেই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ইউটিউবে সাবস্ক্রাইব অ্যান্ড ফেসবুকে ফলো করবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।